Burur Katha.
বন্ধুরা, আজ অনন্ত চতুর্দশী। টানা দশ দিন ধরে গণপতির পূজার্চনা কইরা আজ বাপ্পার বিসর্জনের দিন। তবে বাংলা পঞ্জিকা মতে এই দিনটাতে দেবশিল্পী বিশ্বকর্মার পূজা, মনসা দেবীর পূজা, অরন্ধন উৎসব এবং পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় ও বিহার ঝাড়খণ্ডে ভাদু উৎসবও অনুষ্ঠিত হয়। বুড়ুর কথায় আজকের আলোচ্য বিষয় দেবশিল্পী বিশ্বকর্মা, বিশ্বের সর্বশ্রেষ্ঠ শিল্পকর্মের রূপকার, প্রকৌশলী, একজন বৈদিক শিল্পী, হিন্দু স্থাপত্য দেবতা। ঋগ্বেদে যার প্রথম উল্লেখ পাওয়া যায়। বিষ্ণু পুরাণ মতে দেবগুরু বৃহস্পতির বোন যোগসিদ্ধা ও অষ্টবসু প্রভাসের পুত্র তিনি। ব্রহ্মপুরাণ মতে ব্রহ্মার নাভিমূল থেকে বিশ্বকর্মার জন্ম হয়েছিল। হিন্দু পুরাণ মতে সমুদ্র মন্থনের সৃষ্টি হয় বিশ্বকর্মার। আবার কোথাও উল্লেখ আছে অগ্নি ও বায়ুর পুত্র তিনি, তাকে স্বর্গীয় সূত্রধরও বলে। অন্য মতে বিশ্বকর্মা ও তার স্ত্রী ঘৃতাচী দুজনেই শাপভ্রষ্ট হইয়া পৃথিবীতে জন্ম নেন। তিনি চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। তিনি স্বয়ম্ভূ, গোটা ব্রহ্মাণ্ডের নকশা প্রস্তুতকারক। হিন্দু পুরাণ মতে তিনি স্বর্গলোক, রাবণের সোনার লঙ্কাপুরী, ব্রহ্মার পুষ্পক রথ, শিবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, কৃষ্ণের রাজধানী দ্বারকা, কৌরবদের হস্তিনাপুর, পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থের নির্মাণকারক। তার আরও অনেক কর্মকাণ্ডের মধ্যে এমনকি পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করছেন বলে মনে করা হয়। তিনি চতুর্ভুজ, তার এক হাতে দাড়িপাল্লা, আরেক হাতে হাতুড়ি দেখা যায়। কেন? দাড়িপাল্লা হইল জগতের সঠিক ভারসাম্য বজায়ের শ্রেষ্ঠ প্রতীক। কর্মক্ষমতা এবং জ্ঞানার্জন প্রত্যেক মানুষের জীবনে সমানভাবে থাকা জরুরি, অর্থাৎ ভারসাম্য জরুরি, ঠিক দাঁড়িপাল্লার মতো। ধর্মমতে এই কর্মক্ষমতা ও জ্ঞানার্জনের ভারসাম্যরে প্রতীক কইরা বোঝাইতেই দেবশিল্পীর হাতে থাকে দাঁড়িপাল্লা। অন্যদিকে হাতুড়ি হইল শিল্প নির্মাণের প্রতীক। এইবার জানা যাক তার বাহন কেন হাতি। বিশ্বকর্মা হইছে শিল্পের দেবতা। পুরাণ মতে বিশ্বকর্মা মহাবীর এবং বিশাল ক্ষমতাশালী ও শক্তিশালী পুরুষ। তাই বিশ্বকর্মারে যে বহন করব তারেও বিরাট শক্তিশালী ও বলশালী হইতে হইব। পৃথিবীর প্রাণী জগতে হাতি হইছে সবচেয়ে শক্তিশালী আর খুব শান্ত মস্তিষ্কের অধিকারী। যেই দুইটা গুণ শিল্পকর্মে ভীষণই প্রয়োজনীয়, অর্থাৎ বিশ্বকর্মা এবং হাতি, এই দুইজনের মধ্যেই শিল্পকর্মের দুইটা অত্যন্ত আবশ্যক গুণ বিদ্যমান। তাই হাতি তার বাহন। এইবার জানার চেষ্টা করমু প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর কেন বিশ্বকর্মা পূজা হয়।
হিন্দু ধর্মের সমস্ত দেবদেবীর পূজার তিথি স্থির হয় চন্দ্রের অবস্থানের ভিত্তিতে, কিন্তু বিশ্বকর্মা পূজার তিথি নির্ভর করে সূর্যের গতি প্রকৃতির উপর। সূর্য যখন সিংহ রাশির থেকে কন্যা রাশিতে গমন করে তখন উত্তরায়ণের সূচনা হয়, যারে কন্যা সংক্রান্তি কয়, মানে ভাদ্র সংক্রান্তি। প্রচলিত ধারণা ওই দিনই দেবশিল্পী বিশ্বকর্মার জন্ম। বাংলা পঞ্জিকা মতে ভাদ্র মাসের আগের পাঁচ মাসের দিন সংখ্যা হইল একশো ছাপ্পান্ন। এই নিয়মে বিশ্বকর্মা পূজার যে তারিখ পাওয়া যায় তা ইংরেজি ক্যালেন্ডারের সতেরোই সেপ্টেম্বর দাঁড়ায়। তবে কোনো বছর এই পাঁচ মাসের মধ্যে কোনো একটি মাস উনত্রিশ বা বত্রিশ দিনের হইলে এই পূজার তারিখ আগপিছ হয়, কিন্তু তা বিরল ঘটনা। যেমন দুই হাজার উনিশে আঠারোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা উদযাপিত হয়েছিল। এই দিনটিতে বিশেষত স্বর্ণকার, কর্মকার, দারুশিল্পী, স্থাপত্যশিল্পী, মৃৎশিল্পীরা নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মা পূজা কইরা থাকেন। আচ্ছা, বাস্তুশাস্ত্রের সঙ্গে বিশ্বকর্মার কি সম্পর্ক? জানা যায় বাস্তুশাস্ত্র প্রথম বিশ্বকর্মাই তৈরি করেন, অর্থাৎ বাস্তুর আদিপুরুষ তিনি। পুরাণ মতে চারটি বেদের উপবেদ আছে, যেমন আয়ুর্বেদ, ধনুর্বেদ, গান্ধর্ববেদ এবং স্থাপত্যবেদ। এই স্থাপত্যবেদ বা বাস্তুবিদ্যার রচয়িতা হইলেন বিশ্বকর্মা। শাস্ত্রে তার রচিত দশখানি পুঁথির উল্লেখ আছে। সেই জন্যই বিশ্বকর্মা পূজার দিন বাস্তুরে দোষমুক্ত করার শুভ দিন মানা হয়। বিশ্বকর্মা পূজা মানেই রং বেরঙের ঘুড়ির মেলা, ভোকাট্টা আর হারজিতের পালা। কিন্তু বিশ্বকর্মা পূজার সঙ্গে ঘুড়ি ওড়ানোর কি সম্পর্ক? বিশ্বকর্মা হইলেন দেবলোকের কারিগর, সোজাসাপটা বাংলায় দেবতাদের ইঞ্জিনিয়ার। ব্রহ্মার আদেশে এই বিশ্বরে নিজ হাতে তৈরি করেন তিনি। ঋগ্বেদ অনুসারে তিনি স্থাপত্যবিদ্যার জনক। দেবতাদের জন্য উড়ন্ত রথও তিনি তৈরি করছিলেন। তার ওই সৃষ্টিরে স্মরণ করতেই এই দিন ঘুড়ি উড়ানোর প্রচলন বলে ধারণা। তবে ঐতিহাসিকদের মতে বঙ্গদেশে আঠারোশো পঞ্চাশ সালে ঘুড়ি উড়ানোর প্রচলন হয়। ওই সময় এই প্রথা শুধু ধনী ও বিত্তশালীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। বর্ধমানের রাজা মহাতাপ চাঁদের হাত ধইরাই ঘুড়ি উৎসব বর্ধমান তথা বাংলায় জনপ্রিয় হয়। ধীরে ধীরে সাধারণ মানুষও এতে যোগ দেয়, যদিও ব্যস্ততার যুগে আজ অনেকটাই ম্লান। আবার সমাজতাত্ত্বিকদের মতে বিশ্বকর্মা পূজার দিনে ছুটি উপভোগ করতেই ঘুড়ি উড়ানোর চল। আসলে ঘুড়ি হইল মুক্তির প্রতীক। সেই দিন হাড়ভাঙা পরিশ্রম বা মালিকের চোখ রাঙানি নাই, তাই মনের আনন্দে ঘুড়ি হাতে বার হয় খেটে খাওয়া মানুষের দল। এইবার প্রশ্ন হইল, দুর্গাপূজার ঠিক আগেই কেন বিশ্বকর্মা পূজা হয়?
বিশ্বকর্মার বৈদিক রূপের মধ্যেই এই প্রশ্নের উত্তর লুকানো, কারণ ভাদ্রের সংক্রান্তি হইল বিশ্বকর্মা পূজার তিথি। বৃহৎদেবতা গ্রন্থ অনুসারে বিশ্বকর্মা হইলেন বর্ষাকালীন সূর্য, যিনি বিশ্বের কর্ম বা কৃষিকর্মের সূচনা করেন। ধরিত্রী শস্য শ্যামলা না হইলে দেবীর আবির্ভাব হইব কেমনে? তাই বিশ্বকর্মা আয়া ধরিত্রীরে সাজাইয়া তুলেন। বিশ্বকর্মা পূজার ঢাকের বাদ্যি আমরার মনরে মাতৃমুখী কইরা তুলে। আশ্বিন শুরু হয়, সূচনা হয় আগমনী গানের। বন্ধুরা, এই পূজার দিনে কি কি কাজ করবা না? এই দিন বাড়ির যন্ত্রপাতি বা রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউরে দেওয়া উচিত নয়। এই দিন অচেনা কারোর কাছ থেকে খাবার আইনা ঘরে রাখতে নাই বলছেন বহু জ্যোতিষবিদ, কারণ এতে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে। আজকের মতো বুড়ুর কথা এখানেই শেষ করতাছি। দেখা হইব আগামী পর্বে। তার আগে বুড়ুর কথা চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।